জয় গুরু, জয় শ্রী শ্রী নিগমানন্দ পরমহংসদেবের জয়। মহাপুরুষদের জীবন মানেই অলৌকিক ঘটনায় পরিপূর্ণ। তার খুব সামান্যতমই আমরা জানতে পারি তাদের শিষ্যদের কাছ থেকে। আজ আমরা শুনব তেমনই কিছু ঘটনা অলৌকিক লীলায় শ্রী শ্রী ঠাকুর, অর্থাৎ অলৌকিক মহিমায় শ্রী শ্রী নিগমানন্দ পরমহংসদেব বইটি থেকে লেখক শ্রী দুলাল আচার্য মহাশয়। গম্ভীরানাথ বাবার সঙ্গে শ্রী শ্রী ঠাকুরের ইঙ্গিতে সংকেতে কথা। কুম্ভ মেলা, খ্যাপাদাস ভট্টাচার্য প্রমুখ শিষ্যগণ অত্যন্ত বাবু সজ্জায় সজ্জিত শ্রী শ্রী ঠাকুরের অনুগমনে ছিলেন। মেলার সর্বত্র সকলেই শ্রী শ্রী ঠাকুরকে নানাভাবে সম্মান জ্ঞাপন করছিলেন। কিছু দূর যাবার পর একজন সাধু অঙ্গুলি সংকেতে একটি আখড়া দেখাইয়া বলিলেন, ইহা গম্ভীরানাথ বাবা রহতে হ্যায়। শ্রী শ্রী ঠাকুর সেই আখড়ায় প্রবেশ করলেন। দেখা মাত্র গম্ভীরানাথ বাবা পরিচিতের মতো আলিঙ্গন করে তাকে একটি চেয়ারে বসালেন। চোখে মুখে তার পরম প্রীতির ভাব। নাথ সম্প্রদায়ভুক্ত সাধুগণের মধ্যে গোরক্ষপুরের গম্ভীরানাথ বাবা প্রসিদ্ধ সিদ্ধ পুরুষ। ইনি যোগসিদ্ধ এবং অশেষ শাস্ত্রজ্ঞান সম্পন্ন ছিলেন। এক অলৌকিক তেজ সর্বদা তাঁর সর্বাঙ্গে সমুদ্ভাসিত থাকিত। পণ্ডিত খ্যাপাদাস প্রভৃতি শিষ্যগণ বাবার শ্রীচরণে মাথা ঠেকিয়ে প্রণাম করলেন। তাদের মধ্যে শ্রী শ্রী ঠাকুর ও গম্ভীরানাথ বাবার মধ্যে কোনো কথাবার্তা হলো না। একটু ঘাড় নাড়া, একটু চোখে চোখে ইশারা ও একটু হাসি ভিন্ন তাহাদের মধ্যে আর কিছুই লক্ষ্য করা গেল না। এক সময় বাবা কিছু দূর পর্যন্ত শ্রী শ্রী ঠাকুরের পশ্চাতে পশ্চাতে এসে তাকে বিদায় দিলেন। সিদ্ধ পুরুষগণের মধ্যে ঠারে ঠোরে কথা বলার দৃষ্টান্ত দুর্লভ নয়। দীর্ঘ পর্যটন করতে করতে মক্কায় আসা শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীজির সঙ্গে সেখানকার সিদ্ধ ফকির বাবার কিংবা শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সঙ্গে কোনো কোনো সিদ্ধ পুরুষের প্রভৃতির ইঙ্গিতময় কথা বলার দৃষ্টান্ত দুর্লভ নয়। অতএব বলতে হবে, যোগ সিদ্ধিতে প্রবল অলৌকিক শক্তি সম্পন্ন ছিলেন বলেই উভয়ের মধ্যে এরকম কথা বিনিময় হয়েছে, অথচ তাদের মধ্যে পূর্ব পরিচিতি ছিল না। শ্রী শ্রী ঠাকুর হলেন অন্তর্যামী সাধক শ্রেষ্ঠ মহাপুরুষ। এই ছিল প্রথম ঘটনাটি। এরপর আমরা শুনব আরো একটি ঘটনা। অফিসার বিবি পাঠক কর্তৃক আকাশপটে শ্রী শ্রী ঠাকুরের জ্যোতির্ময় মূর্তি দর্শন। ইন্দোর স্টেটের রেভিনিউ অফিসার বিবি পাঠক, তিনি ধর্মপ্রাণ তত্ত্ব জিজ্ঞাসু ব্যক্তি ছিলেন। তিনি সর্বদাই তত্ত্বকথার চিন্তা করতেন এবং শাস্ত্র আলোচনায় মগ্ন থাকতেন, কিন্তু পদ গাম্ভীর্য হেতু সাধারণের মধ্যে তিনি মিশতে পারতেন না। ফলে আকুল আকাঙ্ক্ষায় উদ্বিগ্ন থাকতেন।
একদিন সন্ধ্যাবেলায় নদী তীরে একটি নির্জন স্থানে তিনি বহুক্ষণ চিন্তা করছিলেন, ভগবান যদি কোনো তত্ত্বজ্ঞ মহাপুরুষের দর্শন দিতেন তবে তার কাছে উপস্থিত হয়ে জীবন ধন্য হতো। সহসা আকাশপটে তাহার দৃষ্টির সম্মুখে এক জ্যোতির্ময় মূর্তি ফুটিয়া উঠিল। তিনি নির্নিমেষ লোচনে চাহিয়া উহা দেখিতে লাগিলেন। সঙ্গে সঙ্গে দৈববাণী হইল, ইনি তত্ত্বজ্ঞ মহাপুরুষ। শ্রী শ্রী নিগমানন্দের স্মৃতি এই বইটিতে ঘটনাটি রয়েছে। অতঃপর পাঠক মহাশয়ের মনে ওই মূর্তির পরিচয় সম্বন্ধে প্রশ্ন আসিল। তখন পুনরায় দৈববাণী হইল, ইনি স্বামী নিগমানন্দ পরমহংসদেব। তারপর 1321 সালের হরিদ্বার কুম্ভে শ্রী শ্রী ঠাকুর এসেছেন জেনে বহু অনুসন্ধানের পর তার দর্শন পেলেন এবং তার কৃপা লাভ করে ধন্য হলেন তিনি। এ থেকে আমাদের বিশ্বাস দৃঢ়তর হয় যে অন্তরের আবেগের কারণে অদ্যপি কোনো অলৌকিক জ্যোতির্ময় মূর্তি আকাশপটে ফুটে ওঠেন যদি এবং অদ্যপিও দৈববাণীও হয়, তাহলে বুঝতে হবে তা সর্বদাই সত্য। তবে কদাচিৎ ভাগ্যবান দেখিবারে বা শুনিবারে পায়। কে জানে সেই মূর্তির দর্শয়িতা কে, আর সেই বাণীর শ্রাবয়িতাই বা কে। কিন্তু সেই অলৌকিক শক্তির উদ্দিষ্ট মহাপুরুষ হলেন শ্রী শ্রী নিগমানন্দ পরমহংসদেব। এরপর আমরা শুনে নেব তৃতীয় ঘটনাটি, বস্তার মহারাজা বাহাদুরের প্রত্যাদেশ প্রাপ্তি। মধ্যপ্রদেশের অন্তর্গত বস্তার রাজ্যের মহারাজা বাহাদুর প্রকৃত ব্রহ্মজ্ঞ মহাপুরুষকে গুরুরূপে পাওয়ার জন্য তাঁর কুলদেবতা মহাপীঠ অধিষ্ঠাত্রী দন্তিকেশ্বরীর মন্দিরে ধর্ণা দেন। পরে প্রত্যাদেশ পেয়ে শ্রী শ্রী ঠাকুরের নাম পেলেন এবং তার অনুসন্ধানে তিনি প্রবৃত্ত হলেন। 2 বছর ধরে বহু অন্বেষণের পর তিনি শ্রী শ্রী ঠাকুরকে পান এবং স্বামী স্ত্রী তাঁর কৃপা লাভ করেন। এই ঘটনাটিতেও পূর্বোক্ত ঘটনার সাদৃশ্য পাওয়া যায়। শ্রী শ্রী ঠাকুর রাজা ও রানী সম্বন্ধে বলেছিলেন, এরা যেন শিব ও শক্তি, আর আমি সাক্ষী মাত্র। তো এখানে আমরা এই যে পরপর দুটো ঘটনা পেলাম, সেখানে একটা জিনিস স্পষ্ট হয়ে ওঠে যে শ্রী গুরুদেব আমাদের সর্বদা চোখে চোখে রাখেন। আমাদের ভেতরে যখন তাকে পাওয়ার আকুলতা জন্মায় এবং সঠিক সময় আসে, তখন তিনি দর্শন দিয়ে আমাদের কৃপা করেন। আমরা যদি মন থেকে, অন্তর থেকে, সে কোনো মন্দিরে হোক বা নিজের ঘরে বসে চোখ বন্ধ করে বা চোখ খুলে যেভাবেই হোক না কেন অন্তর থেকে তাকে প্রার্থনা করি, নির্জনে, মনের গোপনে, তাহলে তিনি সর্বদা তা শুনে থাকেন এবং তার জবাবও তিনি দেন তার সময় মতো। শ্রী গুরুদেব আমাদের সামনে যে রূপেই আসুন না কেন, সর্বদা মনে রাখতে হবে গুরু শক্তি এক। শ্রী গুরুদেবের মধ্যে দিয়ে সেই গুরু শক্তি এসে আমাদের দীক্ষা দিয়ে যান। তাই ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে শ্রী গুরুদেবের জন্য এবং প্রার্থনা করতে হবে তাঁর শ্রীচরণে। এই প্রসঙ্গেই শ্রী শ্রী নিমকরলি বাবার একটি ঘটনা মনে পড়ছে। তাঁর এক ভক্তের কাছ থেকে শুনেছিলাম ঘটনাটি, অনেকেই শুনে থাকতে পারেন কারণ ঘটনাটি সোশ্যাল মিডিয়াতে রয়েছে। আমি সেটি এখানে আরেকবার রিপিট করছি। তো তিনি বলছেন যে একসময় তিনি খুব বিপদে পড়েছিলেন। সেই সময় তিনি পথহারার মতো একদম বিভ্রান্ত হয়ে রয়েছেন, কি করবেন বুঝতে পারছেন না। এমন সময় তিনি একদিন স্বপ্নে নিমকরলি বাবার দর্শন পান। তো তিনি তখন চিনতেন না যে তিনি কে ওই মহাপুরুষ বা কি তার পরিচয়। শুধুমাত্র দেখলেন যে তুই চিন্তা করিস না, তিনি বললেন স্বপ্নে, তুই চিন্তা করিস না, তোর সব সমস্যার সমাধান হয়ে যাবে। কম্বল জড়ানো একটি লম্বা চওড়া মহাপুরুষ। মনে প্রচন্ড উতলা তিনি তখন, কারণ তার দর্শন করার খুব ইচ্ছে, যে কে এই মহাপুরুষ সেটা জানার ইচ্ছে। তিনি তার পাশের যে পাড়ায় যে মন্দির থাকে সেই মন্দিরে রোজই তিনি শিবজিকে জল চড়াতে যেতেন। তো একদিন পরের দিনই সকালবেলা তিনি শিবজিকে জল চড়াতে গেছেন। তো মনের মধ্যে তো উথাল পাথাল করছে যে কোথায় সেই মহাপুরুষকে পাবো বা কিভাবে জানবো যে ইনি কে আর কেনই বা আমাকে দর্শন দিয়ে বলে গেলেন। এই সমস্ত নানা প্রশ্ন মনের মধ্যে চলছে। শিবজিকে জল দান করে বা শিবজিকে অর্ঘ্য দিয়ে তিনি গেলেন একটা কোনায় মন্দিরের কিছুক্ষণ বসার জন্য। হঠাৎ দেখলেন যে সামনে রয়েছে শিব চালিসার একটা ছোট্ট বই, যে পুস্তকগুলো হয় হনুমান চালিসা, শিব চালিসা, এই ধরনের একটা বই। তো পণ্ডিতজিকে বললেন, আমি কি এটা নিয়ে একটু পড়তে পারি? পণ্ডিতজি বললেন, হ্যাঁ হ্যাঁ নাও, পড়বে কেন, তুমি বাড়িও নিয়ে যেতে পারো, কারণ অনেকেই দিয়ে যান তো মন্দিরে, তো কোনো অসুবিধে নেই, তুমি চাইলে নিয়ে যেতে পারো। তো তিনি ভাবলেন ঠিক আছে, এখানে বসে একটু পড়ি, পাঠ করি, মনটা হয়তো একটু শান্ত হবে। আশ্চর্য ব্যাপার যে যখনই তিনি ওই বইটি খুললেন, সঙ্গে সঙ্গে তিনি দেখতে পেলেন যে ওই মহাপুরুষের ছবি, নিচে লেখা রয়েছে শ্রী শ্রী নিমকরলি বাবা এবং তার আশ্রমের ঠিকানাটাও রয়েছে ওখানে। তখন তিনি জানতে পারলেন যে ইনি হচ্ছেন শ্রী শ্রী নিমকরলি বাবা। তারপরে তিনি আরো অনেক কিছু ঘটনা বলেছেন, কিন্তু মূল যে অংশটি সেটি হচ্ছে এরপরে তার বাবার সাথে বাবার প্রতি একটা অদ্ভুত আকর্ষণ তিনি অনুভব করতেন এবং যেহেতু তিনি বিপদের সময় তাকে সাথ দিয়েছেন, তো একটা অপূর্ব টান তিনি অনুভব করতেন, অদ্ভুত টান ছিল তার ভেতরে। কিন্তু মুশকিলটা ছিল তার ছোটবেলায়, ছোটবেলা মানে ওই 15-16 বছর বয়সে তার বাড়ির যে গুরুদেব কুলগুরু, তার কাছ থেকে তিনি দীক্ষা নিয়ে নিয়েছিলেন। সেই জন্য তিনি চাইলেও আর অন্য কাউকে গুরু রূপে স্বীকার করতে পারছিলেন না, বা দীক্ষা নেওয়ার ইচ্ছে থাকলেও সেটা তিনি করতে পারছিলেন না। মনে মনে কিন্তু তিনি শ্রী নিম করোলি বাবাকে খুব শ্রদ্ধা করতেন। একদিন কি হলো, এমন ভাবে যোগাযোগ হলো যে যেখানে কাঁচি ধামে তিনি নিম করোলি বাবার আশ্রমে যাওয়ার ব্যবস্থা হলো। তো যখন গেলেন তখন সেখানে তার এক ছাত্র, তিনি এক টিচার, তার ছাত্র বললেন, আপনি ওখানে যাচ্ছেন কাঁচিধাম, তো আমিও যাব আপনার সাথে, কারণ আমার ওখানেই বাড়ি, আমি লোকাল ওখানকার, তাহলে আপনাকে ওখানে আশপাশটাও ঘুরিয়ে দেখিয়ে দিতে পারবো। তো ইনি ভাবলেন খুব ভালো হলো, কারণ এটা তার অনেক দিনের মনের আকাঙ্ক্ষা, কাঁচিধামে তিনি যাবেন, তার উপরে আবার এরকম একটা লোকাল ছেলেকে পাওয়া গেল সাথে, খুব ভালো হলো। তো তিনি গিয়ে পৌঁছলেন। ওখানে তিনি শুনেছিলেন যে, কারণ যেহেতু আগ্রহ ছিল তাই বাবার সম্বন্ধে অনেক কিছুই তিনি আস্তে আস্তে পড়াশুনো করে জেনেছিলেন। তো কাঁচিধামের যে ওখানে শ্রী শ্রী নিম করোলি বাবা, কাঁচিধামের যে মন্দির, তার ওপরে একটা পাথর রয়েছে, সেই পাথরে বসে তিনি সাধনা করতেন, সেটা তিনি শুনেছিলেন। কিন্তু ওই পাথরটির কাছে যাওয়ার অনুমতি কারো ছিল না। তো এই লোকাল ছেলেটি থাকাতে যে সুবিধাটা হলো সেটা হচ্ছে, লোকাল ছেলেটি বলল, ঠিক আছে আমি আপনার ব্যবস্থা করে দেবো স্যার, ওখানে ওপরে একবার দর্শন করতে যাওয়ার জন্য। তো এইভাবে ছেলেটি ব্যবস্থা করে দিল ওপরে গিয়ে দর্শন করার জন্য। মন্দির কর্তৃপক্ষ থেকে যিনি চাবিটি খুলে খুলে দেওয়ার ব্যবস্থা করলেন, তিনি বললেন, এখানে তো যাওয়ার কারো অনুমতি নেই, তাও বিশেষ অনুরোধে আপনাকে পাঠানো হচ্ছে, কিন্তু আপনি 2 মিনিটের বেশি সময় নেবেন না, 2 মিনিটের মধ্যেই আপনি দর্শন করে প্রণাম করে চলে আসবেন। ঠিক আছে, যাওয়ার সৌভাগ্য হয়েছে এটাই অনেক ওনার কাছে। তো উনি গেলেন ওপরে, গিয়ে যেটা অদ্ভুত ঘটনাটি ঘটলো সেটা হলো যে দেখলেন যে পাথরটায় বসে বাবা সাধনা করতেন, সেই পাথরটিতে যে মন্ত্রটা লেখা রয়েছে সেটা সেই ওনার গুরুদেবের দেওয়া মন্ত্র, একই মন্ত্র ফুল দিয়ে সাজিয়ে সুন্দর করে করে লেখা রয়েছে। এবার প্রশ্ন হলো যে কেউ যদি যায় সে নিশ্চয়ই ফুল দিয়ে সাজিয়ে আসবে, আমরা সাজাই, নিশ্চয়ই সাজাই, তো সেই পাথরটিকে ফুল দিয়ে সাজিয়ে আসবে নিশ্চয়ই, কিন্তু ওই এক্সাক্ট ওই মন্ত্রটাই লিখে দিয়ে আসবে ফুল দিয়ে, সেটা সাধারণত কেউ করে না। কিন্তু সেদিন এই ঘটনাটি ঘটেছিল এবং ওটা দেখে উনি কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে গিয়েছিলেন। ওনার মনে হলো যে এটা যেন বাবারই আশীর্বাদ, এবং অবশ্যই বাবার আশীর্বাদ, এবং এটা বাবা প্রমাণ করে দিলেন যে যে মন্ত্র উনি পেয়েছেন এবং বাবার কাছে ওনার যে দীক্ষা নেওয়ার ইচ্ছে, সেই মন্ত্র দুটোই একই এবং সেই ইচ্ছেটা যেন পূর্ণ করলেন বাবা এইভাবে। মন্ত্রটাকে আরেকবার তিনি দর্শন করিয়ে দিলেন যে তোর গুরুদেবের দেওয়া মন্ত্র এবং আমি যে মন্ত্র দেব দুটো একই। এই যে একটু আগে আমি বললাম যে গুরু শক্তি একই, তিনি যে দেহের মধ্যে দিয়ে এসেই আমাদের দীক্ষা দিয়ে যান না কেন, সব সময় মনে রাখতে হবে সেই গুরু শক্তি এসে দীক্ষা দিলেন, তিনি সর্বদা এক। তাদের শরীর আলাদা। শ্রী শ্রী নিমকরলি বাবা, শ্রী শ্রী দেবরাহ বাবা, শ্রী নিগমানন্দ পরমহংসদেব, শ্রী রামকৃষ্ণদেব ইত্যাদি আরো যারা যারা রয়েছেন, শ্রী শ্রী রাম ঠাকুর বা আরো আমরা যার যার কথা পড়ি বা শুনি বা যাদের আমরা দর্শন করি বা না করি, তারা সবাই এক। তাদের মধ্যে দিয়ে আমাদের ভেতরে যে দীক্ষা আসছে, তিনি যদি কোনো এরকম বিখ্যাত ব্যক্তি নাও হন, তিনি যদি কোনো অনামী অবিখ্যাত মানুষ হন, যেমন এখানে তার কুলগুরুর কাছ থেকে তিনি দীক্ষা পেয়েছিলেন, সেই মন্ত্রটি কিন্তু তার জন্য উপযুক্ত। এবং সব সময় শ্রী গুরুদেব যখন দীক্ষা দেন, যার যে মন্ত্রটা দরকার সেই মন্ত্রটাই কিন্তু তিনি দীক্ষার সময় দিয়ে দেন। সেটা মন্ত্র হতে পারে, নাম হতে পারে, যাই হোক না কেন, সেটার ওপর আমাদের যেন বিশ্বাস অটুট থাকে সর্বদা, কখনো যেন আমাদের বিশ্বাস না টলে যায়। এই ঘটনাটি কিন্তু সেটারই প্রমাণ দিয়ে গেল। শ্রী শ্রী নিমকরলি বাবা কিন্তু সেটাই বুঝিয়ে গেলেন যে গুরু শক্তির কাছ থেকে তুমি যে দীক্ষা পেয়েছো, ওই দীক্ষা, ওই মন্ত্র, ওই নাম তোমার জন্য একেবারে উপযুক্ত। এই ঘটনাটি আমি শুনেছিলাম, খুব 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 ভালো লেগেছিল, তাই আজ সুযোগ পেয়ে আপনাদের সবাইকে শুনিয়ে দিলাম ঘটনাটি। শ্রী গুরুদেবের শ্রীচরণে এই প্রার্থনাই করি যে তিনি যেন আমাদের বিশ্বাস অটুট রাখেন, তিনি যে সর্বদা চোখে চোখে রেখেছেন তা যেন আমরা প্রতিটি মুহূর্তে অনুভব করতে পারি। আজ এই পর্যন্তই। জয় গুরু, গুরু কৃপা হি কেবলম। জয় শ্রী শ্রী নিগমানন্দ পরমহংসদেবের জয়। জয় গুরু।